তিনটি ক্লাস 8-এ একটি গণিতের পরীক্ষা হয়েছিল। বলেছে একটি 25 জন ক্লাসের গড় মান ছিল 80%, একটি 22 জনের ক্লাসের গড় মান ছিল 75% এবং 13 জনের একটি ক্লাসের গড় মান ছিল 61%। তাহলে তিনটি ক্লাসের সব ছাত্রের গড় নম্বর কত ছিল? তো এইটা অ্যাভারেজের চ্যাপ্টার থেকে দিয়েছে, যেখানে আমাদেরকে তিনটি ক্লাসের আলাদা আলাদা করে অ্যাভারেজ নাম্বারগুলো দেওয়া আছে পার্সেন্টেজ হিসেবে, সেইটার আমাদের তিনটি ক্লাস মিলে ওভারঅল পার্সেন্টেজ বার করতে বলেছে। তো এখানে আমাদের টোটাল যে পার্সেন্টেজটা যে নাম্বার সেটা টোটাল কত হবে? 25 জনের ক্লাসে 80% করে গড় ছিল, তাহলে 25 জন মাল্টিপ্লাইড বাই 80% প্লাস দ্বিতীয় ক্লাসের টোটাল ছিল 22 জন, 22 জনের গড় ছিল 75% প্লাস থার্ড ক্লাসে ছিল আমাদের টোটাল স্টুডেন্ট ছিল 13 জন, তাদের গড় ছিল 61%। তাহলে এটা গেল আমাদের টোটাল নাম্বার অফ মার্কস বা percentage divided by total student. তাহলে টোটাল স্টুডেন্ট কত ছিল? তো প্রথম ক্লাসে ছিল 25 জন, তারপরে ছিল 22 জন এবং তারপরে ছিল 13 জন। তাহলে এটা যদি আমরা অ্যাড করি তাহলে এখানে পাই 60, অর্থাৎ টোটাল 60 জন স্টুডেন্ট। তাহলে এটা যদি আমরা এবার ডিভাইড করি তাহলে কত পাবে দেখো, হচ্ছে 1/60 আমরা নিচে কমন রাখলাম, আর এখানে পার্সেন্টেজ দিয়ে আমরা পার্সেন্টেজ সবগুলোকে কমন আছে, তাহলে পার্সেন্টেজটা আমরা বাইরে নিয়ে নেব। আর 25কে যদি 8 দিয়ে আমরা মাল্টিপ্লাই করি তাহলে এটা পাই 2000 প্লাস 22কে 75 দিয়ে ডিভাইড করে মাল্টিপ্লাই করলে এটা আমরা পাই 1650, আর এখানে 13 দিয়ে 6কে ভাগ ইয়ে করলে 13 দিয়ে 61কে গুণ করলে এটা হয় 793, আর এটা হচ্ছে এত পার্সেন্টেজ আমরা অ্যান্সারটা পাবো। তার জন্য পার্সেন্টেজটাকে যদি বাইরে লিখি তাহলে এরমভাবে আসবে। তাহলে এইটা যদি আমরা অ্যাড করি তাহলে অ্যাড করলে আমাদের আসে 4443 ডিভাইডেড বাই 60, এত পার্সেন্ট হচ্ছে আমাদের ওভারঅল যে পার্সেন্টেজ সেটা হবে। এবার যদি এটাকে আমরা ভাগ করার চেষ্টা করি তাহলে 6 দিয়ে যদি ভাগ করি তাহলে 6 7 42 হয়, অর্থাৎ প্রথম ডিজিট 7 হবে, তাহলে সি এবং ডি অপশান দুটো কেটে যাবে। তারপরে দেখো উপরে আছে লাস্টের ডিজিট আছে 3 এবং নিচে 60-এর ডিজিট আছে 0, তাহলে এটা বোঝা যাচ্ছে যে পুরোপুরি পূর্ণ সংখ্যার ভাগ যাবে না, দশমিক সংখ্যা আসবে। তাহলে এ এবং বি এর মধ্যে আমরা টিক মারবো, অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর।